জম্পুইজলা প্রেস ক্লাবের উদ্যোগে জম্পুইজলা মহকুমা শাসককে বিদায়ী সংবর্ধনা। সাংবাদিকতার পাশাপাশি সামাজিক বিভিন্ন কর্মসূচিও করে আসছে জম্পুইজলা প্রেস ক্লাবের সাংবাদিকরা। বুধবার এগারো ঘটিকায় জম্পুইজলা প্রেস ক্লাবের উদ্যোগে জম্পুইজলা মহকুমা শাসক সুমিত কুমার পাণ্ডেকে মহকুমা শাসকের অফিস কক্ষে বিদায়ী সংবর্ধনা প্রদান করা হয়। সুমিত পাণ্ডে দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে জম্পুইজলা মহকুমার এসডিএম হিসেবে যোগদান করেন। এই যাবৎ অত্যন্ত দক্ষতা এবং সততার সাথে মহকুমা জুড়ে সরকারি কর্মসূচি বাস্তবায়নের পাশাপাশি সাধারণ মানুষের হয়ে অনেক কাজ করেছেন, যাহা মহকুমার জন্য এক নতুন দৃষ্টান্ত বলে মনে করেন মহকুমার সচেতন মহল। বর্তমানে তিনি খোয়াই জেলার অতিরিক্ত জেলা শাসক হিসেবে যোগ দেবেন বলে জানা গেছে। তাই জম্পুইজলা প্রেস ক্লাবের উদ্যোগে মানপত্র, ফুলের তোড়া ও রিসা দিয়ে সুমিত পাণ্ডেকে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন জম্পুইজলা প্রেস ক্লাবের মোহাম্মদ আমির হোসেন, জম্পুইজলা প্রেস ক্লাবের সম্পাদক শিবচরণ দেববর্মা, প্রেস ক্লাবের মুখ্য উপদেষ্টা লক্ষণ দেববর্মা, নিত্য দেববর্মা, বৈকুণ্ঠ দেববর্মা সহ অন্যান্য সাংবাদিকরা।
Boni samung
জম্পুইজলা থেকে আমির হোসেনের রিপোর্ট,
bo tini oroni sejagwi chwng saimankha bo Khowai district o thangnai, oroni S D M tongmani aro A D M wngwi bo oroni transfer wngkha. Abo chini o je chini Jampuijala amchaio bo boni samung humung nugui chwng Jampuijala ni wngwi bono chwng tini farewell haikhe Jampuijala press club ni wngwi chwng bono kaisa kha kha phunukma panda haikhe ba farewell chwng bono sokat borom yapharwi chwng tini chini S D M Sumit Kumar Pandey no chwng tini boni oroni paithakni salno rwksawi no bono chwng kaisa borom bwlai yapharkha. Hingke chwng bwskang salo bo tabuk kwtal phai tongo, bwskang salo bo chwng bono lamsokna bagwi chwng chaitogwi tongo. Hambai.
খুব সততার সাথে খুব ভালো কাজ করেছেন আমাদের এই জম্পুইজলা মহকুমার মধ্যে। আর আজকে উনি ট্রান্সফার হয়ে খোয়াই ডিস্ট্রিক্টের এডিএম এ ট্রান্সফার হয়েছে, এডিএম হয়ে। এই জন্য আমরা ওনাকে আমাদের জম্পুইজলা প্রেস ক্লাবের পক্ষ থেকে একটি ফেয়ারওয়েল দিলাম যে ওনার কাজে, ওনার আচার ব্যবহারে আমরা পুরা মহকুমাবাসী সন্তুষ্ট, তার জন্য আমরা ওনাকে একটা ফেয়ারওয়েল দিলাম। আজকে এই প্রোগ্রামের জন্য আমরা এখানে
কে কে আছে এখানে?
এখানে আমি আছি জম্পুইজলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আমির হোসেন, সেক্রেটারি শিবচরণ দেববর্মা, ভাইস প্রেসিডেন্ট নিত্য দেববর্মা, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বিন্দু দেববর্মা, আমাদের চিফ জম্পুইজলা প্রেস ক্লাবের চিফ অ্যাডভাইজার লক্ষ্মণ দেববর্মা, এরপরে আমাদের যারা কর্মকর্তারা আছে আমরা সবাই উপস্থিত ছিলাম।
Thank you.
হ্যাঁ, ককবরক।
Tini chini Jampuijala Press Club ni wngwi nai chini Jampuijala ni S D M chini Sumit Kumar Pandey boro দুই হাজার তেইশ ni November oro phainai boni samungno barja romphaimani bo tini oroni sejagwi chwng saimankha bo Khowai district o thangnai oroni S D M tongmani aro A D M wngwi bo oroni transfer wngkha. Abo chini o je chini Jampuijala amchaio bo boni samung humung nugui chwng Jampuijala ni wngwi bono chwng tini farewell haike Jampuijala Press Club ni wngwi chwng bono kaisa kha phunukma panda haike ba farewell chwng bono sokat borom yapharwi chwng tini chini S D M Sumit Kumar Pandey no chwng tini boni oroni paithakni salno rwksawui no bono chwng kaisa borom bwlai yapharkha. Hingke chwng bwskang salo bo tabuk kwtal phai tongo, bwskang salo bo chwng bono lamsokna bagwi chwng chaitogwi tongo. Hambai.
আসার উদ্দেশ্য আমাদের জম্পুইজলার মহকুমার মহকুমা শাসক সুমিত কুমার পান্ডেজি অনেকদিন যাবৎ এখানে মহকুমা শাসক হিসাবে কাজ করছেন। উনার কাজ জম্পুইজলা মহকুমা জুড়ে অত্যন্ত প্রশংসনীয় এবং অত্যন্ত দক্ষতার সাথে উনি পরিষেবা দিয়েছেন। আমরা মুগ্ধ হয়ে হঠাৎ শুনলাম উনার ট্রান্সফার হয়েছে খোয়াই ডিস্ট্রিক্টের এডিএম হিসেবে। আমরা ওনাকে বিদায় সম্ভাষণ জানানোর জন্য আজকে জম্পুইজলা সাব ডিভিশনাল অফিসে আমরা এসেছি। মূলত আমরা আলতাব আলী মেমোরিয়াল এডুকেশন ফাউন্ডেশনের তরফ থেকে ওনাকে আমরা একটি সার্টিফিকেটও এবং অন্যান্য সামগ্রী ওনার হাতে সংবর্ধনা হিসেবে তুলে দিই বিদায় সংবর্ধনা হিসেবে। উপস্থিত ছিলাম আমি মোহাম্মদ জাকির হোসেন, চেয়ারম্যান, আলতাব আলী Memorial education foundation, মৌলানা আমির হোসেন, জনাব আরব আলী সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ।